তানভীরের বলে রিভার্স সুইপ করতে গিয়ে ডিরেক্ট বোল্ড তাওহীদ হৃদয়। এর ঠিক আগের বলেই একই শট খেলতে গিয়েছিলেন এই মিডল অর্ডার ব্যাটার, কিন্তু সেবার স্টাম্পে না লাগলেও বল লেগেছিল হৃদয়ের পায়ে। আর আম্পায়ারের প্রান্তে থাকা তানভীর হাত তুলে জানিয়ে দিয়েছিলেন আউট হবেন এই ব্যাটার। প্রশ্ন আসতে পারে কেন বারবার একই ধরনের শট খেলার চেষ্টা হৃদয়ের। ওয়ানডেতে শেষ ছয় ম্যাচে চার ফিফটি আছে তাওহীদ হৃদয়ের। আগের ম্যাচেও ক্যারিবিয়ানদের বিপক্ষে খেলেছেন একান্ন রানের এক ইনিংস। শান্তর সঙ্গে জুটি গড়ে সামাল দিয়েছেন বিপর্যয়। কিন্তু আলোচনা হচ্ছে এই ব্যাটারের স্ট্রাইক রেট নিয়ে, বিশেষ করে ডট বল খেলার প্রবণতা নিয়ে। আর ডট বলের বদলে ফিল্ডারদের ফাঁকি দিয়ে সিঙ্গেল আদায় করতেই এমন সব শট অনুশীলনের চেষ্টা হৃদয়ের। হৃদয়ের ব্যাটিং অনুশীলনের আগে দেখা গেছে এক অসাধারণ মুহূর্ত। কোচ phil simmons একে একে ডেকে আনেন বাংলাদেশের সব ব্যাটারদের, আর সেন্টার উইকেটে দাঁড়িয়ে তাদের দেন ব্যাটিং টোটকা। বাংলাদেশের ব্যাটারদের রানের অধারাবাহিকতা বেশ অনেক দিন ধরেই, পাশাপাশি আছে স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা। সেগুলো দূর করতে কোচ সালাউদ্দিন এবং phil simmons মিলেই দিয়েছেন সোহান, সৌম্য, সাইফদের তালিম। এই পিচের কন্ডিশন কাজে লাগিয়ে কিভাবে খেলতে হবে, কিভাবে আদায় করতে হবে রান, সেগুলোই বুঝিয়ে দিলেন ব্যাটারদের।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আর তারপরেই দেখা গেল চারিদিকে ফিল্ডার সেট করিয়ে বাংলাদেশের ব্যাটাররা করছেন ব্যাটিং অনুশীলন। জাকের আলী অনিককে কিপার দাঁড় করিয়ে কোচ, কোচিং স্টাফ এবং দলের সাপোর্টিং স্টাফের সদস্যরা পালন করেন ফিল্ডারের দায়িত্ব। আর বল হাতে নিজেদের অনুশীলনটাও এই ফাঁকে সেরে নেন নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তানভীর ইসলামরা। তাওহিদ হৃদয়ের পাশাপাশি ওপেনার সাইফ হাসানও করেছেন একই ধরনের ব্যাটিং অনুশীলন। ডট বল কম খেলে কিভাবে আদায় করা যায় সিঙ্গেল, বিশেষ করে মিডল ওভারগুলোতে, তারই প্রস্তুতি নিয়েছেন দারুণ ছন্দে থাকা এই ব্যাটার। মিডল ওভারগুলোতে বল করে থাকেন সাধারণত স্পিনাররা, তাই স্পিনারদের বল খেলেই চলে এই অনুশীলন পর্ব। এমন অনুশীলনের কারণ অবশ্য প্রেস কনফারেন্সে এসে খোলাসা করেছেন spin bowling coach Mushtaq Ahmed. বলেন, আজকের অনুশীলনটা ছিল অনেকটা ম্যাচের আদলেই।
Yeah, I think we want to bring uh, the net practice very close.
আমরা নেটের অনুশীলনকে ম্যাচের পরিবেশের খুব কাছাকাছি আনতে চাই। ব্যাটসম্যানদের জন্য মাসেল মেমোরি তৈরি করা এবং মিডল ওভারে কিভাবে সিঙ্গেল নিতে হয় সেই অনুভূতি পাওয়া গুরুত্বপূর্ণ। এজন্যই স্পিনাররা ফিল্ড পজিশন সেট করে বল করেছে। সেশনটি ম্যাচের খুব কাছাকাছি ছিল।
That practice session was very close to like a match.
আগের ম্যাচে সুযোগ পেয়েও তা কাজে লাগাতে না পারা ওপেনার সৌম্য সরকারকেও সেন্টার উইকেটে অনুশীলন করিয়েছেন phil simmons. স্টাম্পের দুই পাশে দুই হলুদ স্টাম্প গেড়ে ঠিক করে দিয়েছেন ব্যাটারদের দাঁড়ানোর পজিশনও। আরেক টপ অর্ডার ব্যাটার নাজমুল শান্তও ঘাম ঝরিয়েছেন অনুশীলনে। বুঝাই যাচ্ছে যেই ব্যাটারদের নিয়ে দলকে শুনতে হয় সবথেকে বেশি সমালোচনা, সেই টপ এবং মিডল অর্ডার ব্যাটারদের নিয়েই আলাদা করে কাজ করেছেন টাইগারদের প্রধান কোচ phil simmons. অর্থাৎ ব্যাটারদের নিয়ে এবার সবথেকে বেশি সিরিয়াস ক্যারিবিয়ান এই কোচ।
তবে এমন সব অনুশীলন ঠিক কতটা কাজে লাগাতে পারবেন ব্যাটাররা মূল ম্যাচে, সেটাই দেখা যাবে আগামীকাল ক্যারিবিয়ানদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে। Adib Ashraf, Cricfrenzy.